সংগঠনের বিভিন্ন বিষয়ের উপরে এবং আমাদের বর্তমান সময়ে কি করণীয় এ বিষয়ে আমরা আলোচনা শুনেছি। আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবেন। প্রিয় ভাইরা আমার, আমি সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথম বিষয় হলো, ষড়যন্ত্রকারী, স্বৈরাচার, ফ্যাসিস্ট, জালেম যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাকের কুদরতের সামনে তা কিছুই না। কি বলে, ঠিক না বেঠিক? নমরুদ বহু বাহাদুরি করেছিল, আল্লাহ পাক চাইলে নমরুদকে বড় কোনো সৈন্যবাহিনীর দ্বারা তাকে পরাস্ত করাইতে পারতেন, আল্লাহ পাক তা করেন নাই, দেখিয়ে দিয়েছেন জগৎবাসীকে, দেখ নমরুদ যত পণ্ডিতি আর স্বৈরাচারী আর জালেম যত বড় হয়েছিল, আমি তাকে তত ছোট্ট ছোট্ট বিষয় থেকে ছোট্ট একটি প্রাণী দিয়ে তাকে আমি ধ্বংস করেছি। বাংলাদেশের যেই বিগত স্বৈরাচার, জালেম, ফ্যাসিস্ট, কতগুলি শব্দ বলবো, আমার ভান্ডারে এত শব্দও নাই, যত খারাপ শব্দ বলা যায় সবগুলি তাদের ব্যাপারে প্রয়োগ করা যেত। এরকম একটি জালেম সরকার, তারা নিজেদেরকে এত বড় শক্তিশালী মনে করত, তারা মনে করত বিশ্বের পরাশক্তিরাও তাদের কাছে পরাস্ত হবে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিলেন, দেখ তোদেরকে হটানোর জন্য বাংলাদেশের বড় বড় কোনো রাজনৈতিক দল দিয়ে তোদেরকে হটাবো না, তোদেরকে হটাবো টিনের ছাত্র, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন জায়গার যারা ছাত্র, বয়স 20 থেকে কি বলে 10 থেকে 20 কিংবা 20 থেকে 30, এই বয়সের ছোট্ট ছোট্ট ছাত্ররা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে প্রত্যক্ষভাবে, এই সকল ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, বলে দেখ তোরা যত বড় স্বৈরাচার হও, তোদের হটানোর জন্য এই ছোট্ট ছোট্ট ছাত্রদের আন্দোলন দিয়া তোকে আমি বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য করব। হইছে না বাধ্য? এই আন্দোলনে সকলেই শরীক ছিলেন, পীর সাহেব চরমোনাই প্রত্যক্ষভাবে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু যারা নেতৃত্বের এই ছোট ছোট ছেলেরা, তারা কিন্তু শুরুও করেছিল এবং শেষ পর্যন্ত ছিল। তাদের কথা অস্বীকার করছি না আমরা, তাদের কথাই বলছি। আল্লাহ পাক দেখিয়ে দিলেন, দেখ যদি জুলুম করো, অত্যাচার করো, জাতির বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করো, তোদের হাতে বন্দুক থাকবে, রাইফেল থাকবে, অস্ত্র থাকবে, সব থাকবে, কিন্তু পালানোর রাস্তা তোরা খুঁজে পাবি না।
এখান থেকে শিক্ষা আছে না নাই? জোরে বলেন, শিক্ষা আছে না নাই? অনেক বড় শিক্ষা আছে, শিক্ষা নিতে হবে। আমরা যদি শিক্ষা নিতে ভুল করি, কপালে তাদেরও এই একই দশা হবে। বাংলার জমিনে 55,000 বর্গ মাইলের এই অঞ্চলে কেউ যদি আগামীতে আবার স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার গুন্ডামি করার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার চাঁদাবাজি করার স্বপ্ন দেখেন, মনে রাখবেন আবার আন্দোলন হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই আন্দোলন কিন্তু 14 গোষ্ঠী নিয়ে পালাইতে হবে, টিকতে কিন্তু পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি যেই কথা বলতে চাই, এই স্বৈরাচার গিয়েছে, এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। কথা বলে ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের জনগণকে ভাগ করতে করতে টুকরো টুকরো করে ফেলেছিল। কথা বলে ঠিক কিনা? স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, অমুক তমুক ভাগ করতে করতে আমাদেরকে শক্তিহীন করে ফেলেছিল। পীর সাহেব চরমোনাই জাতিকে এখন ঐক্যবদ্ধ করতে চায়। কি বল, রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা যদি আবার ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে সম্পদ আছে, আমাদের এখানে মেধা আছে, আমাদের এই বাংলাদেশে যোগ্যতম লোকের অভাব নাই। আমাদের দেশের জনগণ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই দেশের নাগরিক নেতৃত্ব দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলোকে যদি আমরা যদি একটি ভালো নেতার তত্ত্বাবধানে, ভালো নেতার অধীনে যদি আমরা ঐক্যবদ্ধ করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি গড়তে পারি, বিশ্বের মধ্যে একটি উন্নত আধুনিক কল্যাণকর বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ?